আমাদের ট্রেন কিন্তু এখন দিয়ে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি জিৎ আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি নিউ দিল্লি স্টেশনে, ঠিক আছে? এই যে আমার ট্রেন, এটা হচ্ছে শিয়ালদা রাজধানী এক্সপ্রেস, এটাই করে আমি যাব। আমি ভ্রমণ করব one two three one four New Delhi Sealdah রাজধানীতে। আগের যে ট্রেনটা ওটা ভ্রমণ করেছি শিয়ালদা টু বিকানির এক্সপ্রেসে। আমার সামনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে লখনৌ হয়ে ভায়া নিউ দিল্লি, ওখান থেকে ডাইরেক্ট আগ্রা ক্যাট। আমার ট্রেন ছাড়ার টাইম বিকেল সাড়ে চারটে। এবার চারটের সময় আমার ট্রেন দিয়েছে, ঠিক আছে? এবার আর শিয়ালদা পৌঁছানোর টাইম হলো কাল সকাল দশটা দশে। আর আজ আমাদের এই ট্রেনে টোটাল চোদ্দোশো আটান্ন কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, সময় লাগবে মাত্র সতেরো ঘন্টা। আর তোমাদের বলে রাখি, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে প্রতিদিন চলে। এই ট্রেনে কিন্তু তোমরা প্যান্ট্রি কার পেয়ে যাবে, ক্যাটারিং পেয়ে যাবে, আর অনবোর্ড ক্যাটারিং পেয়ে যাবে।
আমাদের এই ট্রেন যাত্রা কিন্তু দুশো আটষট্টিটা ইন্টারমিডিয়েট স্টেশন আর সাতটা হল্ট হবে।
আর এই ট্রেনটিতে সর্বোচ্চ গতিমান স্পিড হচ্ছে ninety six kilometre per hour. এই ট্রেনটিতে টোটাল কুড়িটা কোচ আছে, তার মধ্যে চারটে হচ্ছে ফার্স্ট ক্লাস এসি, আর বাদ বাকি আর পনেরোটা হচ্ছে থার্ড ক্লাস এসি, আর একটা হচ্ছে প্যান্ট্রি কার।
ये खतरनाक है। आपकी यात्रा आनंदमयी एवं सुखद हो। धन्यवाद। May I have your attention, please? Train number
ছোট একটা ক্লিপ করব। এই যে এখন
আমাদের কিন্তু এখানে দিয়েছিল, এই দেখো দুরন্ত এরকম দিয়েছিল, রাজধানীতে সেরকম। এখানে হ্যাঙ্গার দিয়েছে, এখানে হ্যাঙ্গার দিয়েছে, এখানে একটা চার্জিং বোর্ড দিয়েছে, এখানে একটা চার্জিং বোর্ড দিয়েছে, আর তারপরে দিয়েছে এত বড় একটা মিরর, আর এই জায়গায় দিয়েছে ব্যাগ রাখার জন্য, হ্যাঁ ঠিক আছে। আর এরকম একটা উইন্ডো কভার দিয়েছে। আর সিটের কথা যদি বলি, এই একটা সিট, এই মিডিল, ঠিক আছে, আর লোয়ার, এই পাশেও তাই, আপার মিডিল লোয়ার, ঠিক আছে। আর এই একটা দিয়েছে খাবার টেবিল, আর এই তলায় দিয়েছে জলের বোতল রাখার চারটে। আর যে মিডিলে থাকবে তার জন্য জলের বোতল রাখার এই একটা জলের র্যাক। আর এখানে এটা ভেঙে গেছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে লোয়ার, এদিকে হচ্ছে আপার। এটা দিয়েছে আমাদের আজকে টিফিন স্ন্যাক্স। এখানে দিয়েছে হচ্ছে একটা চিড়ে ভাজা, এখানে দিয়েছে হচ্ছে একটা খাস্তা কচুরি, এখানে একটা শনপাপড়ি দিয়েছে, এটা একটা চায়ের দুধ, আর একটা স্যান্ডউইচ, এই যে ননভেজ স্যান্ডউইচ, ঠিক আছে। বলতে পারছি না ননভেজ কি ভেজ, লেখা রয়েছে।
আর এখানে দিয়েছে একটা টিকিট, তার সঙ্গে এটা সুগার। আর এই জায়গায় দিয়েছে একটা হ্যান্ড স্যানিটাইজার। আর এখানে দিয়েছে একটা সস, টমেটো কেচাপ। এই স্যান্ডউইচের ভিতরে এটা কি আছে আমি বুঝতে পারছি না। যে চিকেনের নাম নেই, ঠিক আছে, অল্প কুচি কুচি চিকেন। একটু আগে দিয়ে গেল এই গরম জলটা চা খাওয়ার জন্য।
দেখো এখন আছি আমি রাজধানী ট্রেনের টয়লেটে, ঠিক আছে। এবার টয়লেটের রিভিউটা তোমাদের দেবো। আমাদের ট্রেন ছেড়েছে প্রায় তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে, বাট ট্রেন সবকিছু পরিষ্কার, কিন্তু খুব স্মেল আসছে এই ট্রেনের টয়লেট থেকে। শিয়ালদা থেকে যে দুরন্ত ছাড়ে, বিগিনার দুরন্ত, যে আগের ট্রেনটা আমি এসেছি, আমার ব্লগটা দেখেছো, সেই ট্রেনটা সব থেকে পরিষ্কার আমার দেখা। সত্যি বলতে রাজধানীর নাম শুনলেই সবাই বলে কত সুন্দর ট্রেন, কিন্তু আমি মনে করি যে রাজধানীটা অতটা ভালো না, পুরো অপরিষ্কার যেটা বলে। দেখো এখানে আছে কিন্তু একটা জানলা, এখানে কি আছে জানি না, বাট উপরে কোনো ডিটেক্টর নেই, মানে হাওয়া পাস হবে। আর এই একটা আয়না, এই একটা কল, ঠিক আছে, আর এই একটা ওয়াশ। ঠিকঠাক ভাবে কোচগুলো পরিষ্কার করছে না কোচ অ্যাটেন্ডেন্ট যে আছে। আমি মনে করি যে এর থেকে দুরন্ত এক্সপ্রেসের ট্রেন অনেক ভালো। আমার মতে যেটা মনে হয়, আমি তোমাদের রেকমেন্ড করছি, তোমরা দিল্লি আসলে এই রাজধানীতে এসো না, তোমরা দুরন্ততে ভ্রমণ করো।
এখানে দিয়েছে কিন্তু একটা চাদর, ঠিক আছে, চাদরের কিট। এখানে দিয়েছে দুটো চাদর, ঠিক আছে, এই যে এরকম দুরন্ততে যেরকম একটা চাদর, দুটো চাদর দিয়েছিল আর একটা কম্বল, ওখানে কম্বল আছে, আর একটা টাওয়াল দিয়েছিল, সে টাওয়ালটা দেয়নি। এবার চলে এসেছে কিন্তু আমাদের ডিনার। ডিনারে দিয়েছে একটা দুটো তিনটে রুটি, ঠিক আছে, আর এর ভিতরে দেখতে হবে কি আছে। এখানে দিয়েছে হচ্ছে একটা, এখানে দিয়েছে চিকেন, ঠিক আছে, এখানে দিয়েছে চিকেন, এটা দিয়েছে, এটা দিয়েছে একটা সবজি, এটা দিয়েছে জিরা রাইস, আর এটা ডাল দিয়েছে, এই যে এরকম ডাল।
আর এটাতেও একটা ডাল, এরকম দুটো বাটিতে ডাল, আর এটা দিয়েছে একটা দই। আর ভিতরে দেখিনি, এই একটা চাটনি দিয়েছে, ঠিক আছে, টপস গোল্ড চাটনির নাম। বেসিক্যালি খাবারগুলো টেস্ট করলাম, তেমনটা ভালো না, আমি যেটা বলেছিলাম। আর এই চিকেনটা দেখছো, চিকেনটা ভাতের সাথে মিলিয়ে দেখি, খুব টক চিকেনটা, জানি না কারণ কি। আমার মনে হয় ইন্ডিয়ান রেলওয়ের খাবারটা চেঞ্জ করা দরকার। হ্যাঁ, এটা টক চিকেনটা, হ্যাঁ চিকেনটা পুরো টক। সবার লাস্টে দিয়েছে একটা আইসক্রিম, এই আইসক্রিমটা যে ভালো খেতে, একটা খাবার ভালো না। তো ফাইনালি এখন আমরা কানপুর ঢুকছি, ঠিক আছে। ওই যে কানপুর স্টেশন দেখতে পাচ্ছ, আলো ঝকমকে করছে, ওটা হচ্ছে কানপুর স্টেশন। চারশো চল্লিশ মিটার পথ অতিক্রম করে এখন ঢুকছি আমরা কানপুর জংশনে, সরি কানপুর সেন্ট্রাল হবে ওটা। আর আমাদের এই কানপুরে হল্ট কিন্তু মাত্র পাঁচ মিনিটের জন্য। কানপুরের পরের স্টেশন হচ্ছে টিটিটিডি উপাধ্যায় জংশন। সেই স্টেশনে পৌঁছানোর টাইম রাত একটা সাতাশ, আর এখন বাজে নটা। কানপুর থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। দেখো বেসিক্যালি শিয়ালদা নামতে আর দু ঘন্টা বাকি। এবার তোমাদের লাস্ট টাইমে টয়লেটটা দেখাই। ও রাজধানীর টয়লেটটা বলেছিলাম প্রথমে এতটা বাজে, মানে পাবলিক নোংরা করে দেয় আর এরা পরিষ্কার করে না, তো চারদিকে জল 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 জল। আর
जीरा और दो बड़े चम्मच लेंगे धनिया, एक चम्मच नमक डाल देते हैं और आधा चम्मच डाल देंगे इसमें हल्दी। पानी करीब एक लीटर इसमें डाल देते हैं। प्रेशर कुकर का ढक्कन लगा देंगे और इसे हमें पकाना है पाँच से छह सीटी आने तक, या फिर आप इसे चालीस से
আয়নার অবস্থা দেখো, পুরো ছোপ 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 পড়ে গেছে, এখানে জল আছে কিনা আমার ধরতে ঘৃণা লাগছে, ঠিক আছে, এতটা নোংরা হয়ে গেছে। এইগুলো দেখো। আর বিকানিরের যে বিকানিরের দুরন্তটা শিয়ালদাতেই ছাড়ে, ওটা হচ্ছে সব থেকে পরিষ্কার বেশি, ওটার ভাড়াও বেশি, পরিষ্কারও বেশি।
সকালে কিন্তু আমাদের ব্রেকফাস্ট দিয়েছে একটা মাখন, ঠিক আছে, দুটো ব্রেড, একটা ফুটি, একটা দিয়েছে সস, আর এখানে দিয়েছে মানে এগ বা কিছু একটা হবে, আর এখানে দিয়েছে জানি না এটা কি দিয়েছে, এই একটা। এটা বর্ধমান জংশন। এই যে তোমাদের বলেছিলাম এখানে দিয়েছি কিন্তু দুটো ব্রেড, এই যে দুটো ব্রেড, এইটা যেটা আছে এটা দিয়েছি ডিমের অমলেট, একটা স্পুন। ডিমের অমলেটটা কিন্তু খুব একটা গরম না, হ্যাঁ ঠিক আছে। এবার এখানে দিয়েছে একটা চা, এখানে দিয়েছে সুগার, এখানে টিকিট, এখানে একটা দিয়েছে মিল্ক, ঠিক আছে। আর এখন কিন্তু আমাদের শিয়ালদা ঢুকে গেছে, ঠিক আছে, গন্তব্যস্থল আমাদের শিয়ালদা। এবার বাড়ি যাওয়ার পথে আমি রওনা করবো।
গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর বেশি বেশি শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ট্রাভেল ব্লগে।